প্রিয় দিনী ভাই ও বোন, পবিত্র শবে মেরাজ চলে এসেছে দুই হাজার ছাব্বিশ সালের। আলহামদুলিল্লাহ, এই শ্রেষ্ঠ মাস পবিত্র শবে মেরাজের শ্রেষ্ঠ রজনী আর মাত্র কয়েকদিন বাকি আছে। ও আমার মা বোনেরা, আপনি এখনও জানলেন না শবে মেরাজের রাতটি কবে, কত তারিখে, কয়টি রোজা এই মাসে রাখতে হয়, নিয়ত কিভাবে এবং কোন নিয়মে রোজাগুলো রাখলে আল্লাহ খুশি হয়ে যায়। আপনি এখনও জানলেন না, শিখলেন না, আপনি এখনও জানলেন না এই পবিত্র শবে মেরাজের মাসে কি কি নামাজ পড়তে হয়, শবে মেরাজের রাতে কত রাকাত নামাজ পড়তে হয়, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, এখনও আপনি জানলেন না, এখনও আপনি জানলেন না। এই পবিত্র শবে মেরাজের মাসে এবং পবিত্র শবে মেরাজের রাতে দিনে কি কি জিকির করতে হয়, ইস্তেগফার পড়তে হয়, দোয়া পড়তে হয়, এখনও আপনি জানলেন না। মুনাজাত কিভাবে করতে হয়, শুরুতে কি পড়তে হয়, মাঝে কি পড়তে হয়, শেষে কি পড়তে হয়, আপনি এখনো জানলেন না, শিখলেন না। আমার মা বোনেরা, আমার মা বোনেরা তো অপেক্ষায় থাকে, আমাদেরকে ফোন দেয়, হুজুর শবে মেরাজ কবে, শবে বরাত কবে, শ্রেষ্ঠ দিনগুলা কবে, রোজা রাখতে হয় কিভাবে, নামাজ পড়তে হয় কিভাবে, জিকির করতে হয় কিভাবে। আমার মা বোনেরা এবাদত করতে বেশি পছন্দ করেন, আর যারা এবাদত করে তারা হয় নেককার নারী। নেককার নারীদের মর্যাদা কত, একটি হাদিস শুনলেও অবাক হয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি মর্যাদাবান হলো নেককার নারী। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। পবিত্র শবে মেরাজ দুই হাজার ছাব্বিশ সালের মাত্র কয়েকদিন বাকি আছে। আরবি তারিখ অনুযায়ী রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে, রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে হলো পবিত্র শবে মেরাজ। শবে মেরাজ কি? আল্লাহর পেয়ারা হাবিবকে, আমাদের নবীজিকে আল্লাহ তাআলা দাওয়াত দিয়া, আল্লাহ তাআলা দাওয়াত দিয়া মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর নিদর্শনাবলী সব দেখে, জান্নাত দেখে আল্লাহর দিদার দিয়ে ধন্য করেছেন। আর মেরাজে আল্লাহ খুশি হয়ে নবীজিকে পাঁচ ওয়াক্ত নামাজ উপহার দিলেন। আল্লাহু আকবার। এই শ্রেষ্ঠ রজনী আমার মা বোনেরা, আরবি তারিখ অনুযায়ী রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত। বলতে পারেন যে হুজুর আরবি তারিখটা একটু কম বুঝি, ইংরেজি তারিখটা বললে মনে থাকবে, সহজ হবে। ইংরেজি তারিখ হলো এই জানুয়ারির ষোলো তারিখ, এই জানুয়ারির ষোলো তারিখ শুক্রবার, জানুয়ারির ষোলো তারিখ শুক্রবার পবিত্র শবে মেরাজ। আল্লাহু আকবার।
প্রিয় মা বোনেরা আমার, পবিত্র শবে মেরাজ কবে, কিবারে, কত তারিখে জেনে নিলাম। এবার আসুন আমরা জেনে নেই এই পবিত্র শবে মেরাজের মাসে এবং শবে মেরাজের দিনে এই রজব মাসে কয়টি রোজা রাখতে হবে, নিয়ত কিভাবে, কোন পদ্ধতিতে রোজা রাখতে হবে, নবীজি কি কিভাবে রোজাগুলো রাখতেন আসুন জেনে নেই। এক নম্বরে রজব মাসে নবীজি প্রত্যেক সোমবার দিনের রোজাটি রাখতেন। সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রত্যেক সোমবার দিন রোজা রাখেন। নবীজি বললেন, এই সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ দয়া মায়া করে দুনিয়াতে আমাকে পাঠাইছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, এই সোমবার দিন রোজা রেখি। তারপরের সোমবার থেকে সাহাবারা রোজা রাখা শুরু করে দিলেন, সোমবার দিন রোজা রাখতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসে শবে মেরাজের মাসে প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, নবীজি রজব মাসে প্রত্যেক বৃহস্পতিবার অন্যান্য বৃহস্পতিবারেও রোজা রাখেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা রে, আল্লাহর নির্দেশে জমিনের মধ্যে অনেক ফিরিস্তা আছে যারা বান্দাদেরকে পর্যবেক্ষণ করে। বান্দারা আমলনামা প্রত্যেক সপ্তাহে আল্লাহর কাছে পেশ করা হয়, আর আমি নবী চাই আমার আমলনামা যখন পেশ করা হবে আমি যেন রোজা রাখা অবস্থায় থাকি, এজন্য বৃহস্পতিবার দিন রোজা রাখি। রজব মাসে আমার মা বোনেরা সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। রোজা রাখার দোনোটার নিয়ত কিন্তু একই। বাংলা নিয়ত হলো আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নফল রোজা রাখার নিয়ত করছি, বাস নিয়ত হয়ে গেল। রোজা রেখে কোনো পাপ কাজ করা যাবে না, অপরাধ করা যাবে না, নাটক, টিভি, সিনেমা, গান এগুলা দেখা যাবে না, শোনা যাবে না। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসে শবে মেরাজের মাসে আইয়ামে বীজের রোজা রাখতেন। রজব মাসের তেরো, চোদ্দ, পনেরো, রজব মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিনটি রোজা রাখতেন আইয়ামে বীজের রোজা। এই রোজাগুলো আল্লাহর নবী খুব পছন্দ করতেন, যত্ন সহকারে রোজাগুলো রাখতেন। আইয়ামে বীজের রোজার নিয়ত এভাবে আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে আইয়ামে বীজের রোজা রাখার নিয়ত করছি। তারপরে আপনি অন্যান্য দিনেও রোজা রাখতে পারেন, শনিবার রোজা রাখতে পারেন, রবিবার, মঙ্গলবার, বুধবার রোজা রাখতে পারেন। নবীজি এই মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন, আমরাও নফল রোজা বেশি বেশি রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, এবার আসুন পবিত্র শবে মেরাজের মাসে এবং শবে মেরাজের রাতে দিনে কত রাকাত নামাজ পড়তে হবে, নিয়ম কিভাবে, কোন সূরা দিয়ে পড়তে হবে, নিয়ত কিভাবে।
এই মাসে, এই শবে মেরাজের মাসে এবং শবে মেরাজের রাতে দিনে এক নাম্বার যে নামাজটি আমরা পড়ব সেটি হলো, নবীজি মেরাজ থেকে আসার সময় আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। উম্মতের কথা চিন্তা করে নবীজি কমাতে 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 পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। আল্লাহ তাআলা বললেন, হাবিব আমার, বন্ধু আমার, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো যথা সময়ে সঠিকভাবে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ওয়াদা করলাম তাদের আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি দিয়ে দিব। প্রিয় মা বোনেরা আমার, পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি পেয়ে যাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষ যারা এই মাসে এবং শবে মেরাজের রাতে দিনে মসজিদের জামাতের সাথে পড়বেন, মা বোনেরা বাসার মধ্যে সময় মতো নামাজ পড়ে নেবেন। নামাজ পড়লে গুনাহ মাফ হয়, সম্মান মর্যাদা বাড়ে, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন, এই পাঁচ ওয়াক্ত নামাজ যেন মিস না যায়, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই হলো এক নম্বর নামাজ। দ্বিতীয় প্রকারের নামাজ হলো পবিত্র শবে মেরাজের মাসে, রজব মাসে এবং শবে বরাত, শবে মেরাজের রাতে। দুই নাম্বার যেই নামাজ সেটা হলো তাহাজ্জুদের নামাজ পড়বেন, তাহাজ্জুদ যেন মিস না যায়। কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদ পড়বেন, বেশি যদি পড়তে চান দুই, চার, ছয়, আট পর্যন্ত পড়তে পারেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন, এই পবিত্র শবে মেরাজের এই পুরো মাসে তাহাজ্জুদের নামাজ পড়বেন, শবে মেরাজের রাতেও পড়বেন, কমপক্ষে দুই রাকাত পড়বেন। নিয়ত হলে এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি। যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন।
এইভাবে তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজের নিয়তটা
সুন্দরভাবে করে দুই রাকাত করে তাহাজ্জুদ নামাজ পড়বেন, কমপক্ষে দুই রাকাত।
চারটি পুরস্কার আল্লাহ তাআলা দিবেন ওয়াদা করেছেন। এক নাম্বার, জিন্দেগীর সব
গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুই নম্বরে আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়ায়া দিবেন।
তিন নম্বর, আল্লাহ তাআলা হাজতগুলা পূরণ করে দিবেন। চার নম্বরে মৃত্যুর সাথে সাথে আল্লাহ
সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মেহমান বানায়া দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় মা বোনেরা আমার, তিন নম্বর যে নামাজ পড়বেন শবে মেরাজের পুরো মাসে এবং শবে মেরাজের দিনের বেলা যে নামাজটা আপনাকে পড়তে হবে, ফজরের নামাজ পড়ার পরে সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে দুই রাকাত করে চার রাকাত ইশরাকের নামাজ পড়তে হবে। এই ইশরাকের নামাজ বড় দামি নামাজ, দুই রাকাত করে চার রাকাত যে কোনো সূরা দিয়ে নিয়ত হলো আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত ইশরাকের নামাজের নিয়ত করছি। প্রিয় মা বোনেরা আমার, দুইটা হাদিসের মধ্যে দুইটা ফজিলত এসেছে। কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য চার রাকাত দুই রাকাত করে চার রাকাত ইশরাকের নামাজ পড়ে, আল্লাহ বলেন হাবিব, ওই বান্দা, ওই ইমানদার নারী পুরুষের জন্য আমি আল্লাহ যথেষ্ট হয়ে যাই। আল্লাহ যদি কারু হয়ে যান, যথেষ্ট হয়ে যান, তার আর কোনো কিছুর অভাব থাকবে না। গাইবী খাজানা থেকে আল্লাহ পূরণ করে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, আরেক হাদিসের মধ্যে এসেছে ইশরাকের নামাজ পড়লে দুইটা কবুল হজের সওয়াব পাওয়া যায়, দুইটা উমরার নেকি পাওয়া যায়। আল্লাহু আকবার। তারপরে শবে মেরাজের রাতে ষোলোই জানুয়ারি শুক্রবার শবে মেরাজের রাতে বারো রাকাত নফল নামাজ পড়বেন, দুই রাকাত দুই রাকাত করে যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন, ছোট্ট সূরা হলেও কোনো সমস্যা নেই। নিয়ত এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত নফল নামাজের নিয়ত করছি। আপনি যত রাকাত নামাজ পড়তে পারেন, বারো রাকাত পড়তে হবে এটা নির্দিষ্ট নয়, বাধ্যতামূলক নয়, আপনার খুশি, আপনি যত রাকাত নফল নামাজ পড়তে পারেন। প্রিয় মা বোনেরা, আমরা নামাজের ব্যাপারে ক্লিয়ার হয়ে গেলাম। এবার আসুন আমরা এই শবে মেরাজের মাসে এবং শবে মেরাজের রাতে এবং দিনে আমরা কি কি জিকির করব আসুন জেনে নেই। এক নাম্বার হলো এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এবং রাতের বেলা ঘুমানোর আগে এগারো বার করে দুরূদ শরীফ পড়ব। যারা পারি নামাজের দুরূদ পড়ব অথবা ছোট্ট দুরূদটি পড়ব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায়া দেন। দুই নাম্বার হলো একটি দোয়া পড়ব, শ্রেষ্ঠ দোয়া। নবীজি রজব শাবান মাসে এই দোয়া পড়তেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বেন, রাতের বেলা ঘুমানোর আগে পড়বেন, অবসর সময় দোয়াটি পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
তিন নাম্বার দোয়া হলো ইস্তেগফার পড়ব পাঁচ ওয়াক্ত নামাজের পরে এগারো বার ইস্তেগফার, রাতের বেলা ঘুমানোর আগে এগারো বার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ পাঁচটি পুরস্কার দিবেন, জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন, টাকা পয়সা ধন দৌলত খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন, নেক সন্তান দান করবেন, জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। চার নম্বর যেই দোয়া, সূরা ইখলাস দশ বার করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বেন, রাতের বেলা ঘুমানোর আগে অবসর সময়ে পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। দশ বার দশ বার পড়লে যতবার পড়বেন ততবার জান্নাতে একটি বিল্ডিংয়ের মালিক হতে থাকবেন। তারপরে পাঁচ নাম্বার শ্রেষ্ঠ জিকিরটি করবেন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এগারো বার, রাতের বেলা ঘুমানোর আগে একশো বার এমন করে অবসর সময়ে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেন। ইমানের সাথে মৃত্যু নসিব হয়, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। তারপরে আবারও এগারো বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত ধরবেন। মুনাজাতের শুরুতে তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মুনাজাতের শুরুতে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। মুনাজাতের মাঝখানে বিপদ থেকে মুক্তি, ঋণ থেকে, অভাব অনটন থেকে মুক্তি, জাহান্নাম থেকে, আযাব গজব থেকে, অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি চাইবেন। সব দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। মুনাজাতের শেষে আল্লাহর কাছে আপনার যা কিছু প্রয়োজন, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, সব দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। মুনাজাতের শেষে আপনার মা বাবা, আত্মীয় স্বজন, পূর্বপুরুষ যারা কবরস্থ হয়ে গেছেন তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় মা ও বোনেরা, এই পবিত্র শবে মেরাজের মাসে, শবে মেরাজের রাতে দিনে এই শ্রেষ্ঠ আমলগুলা করার আল্লাহ পাক তৌফিক দান করুন।